খালি বইলা যাবে দোকানে দোকানে যে ময়লা ফেলে আপত্তি নাই, যার যার ময়লাটা নির্দিষ্ট জায়গায় রাখবে।
পাঠাগারের উদ্যোগে ছাত্র সমাজ যে উদ্যোগ নিয়েছে এটা খুবই প্রশংসনীয়।
গ্রামের ছাত্র ভাইয়েরা এবং আমার ভাই ভাইস্তারা এরা সবাই এই পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য উদ্যোগ নিছে। এদের এদের
এলাকার ছাত্র সমাজ এত সুন্দর একটা কাজ।
আপনারা সবাই অন্তত দোকানের সামনে একটি ডাস্টবিন রাখবেন। আপনারা সবাই দোকানের সামনে অন্তত একটি ডাস্টবিন রাখবেন। আপনারা যদি কারো ডাস্টবিন নিয়েছে কোনো অনুরোধের মাধ্যমে জানাচ্ছি, আমার মান্দা এলাকায় যত ময়লা আবর্জনা পলিথিন এবং যত ধরনের এলাকার মধ্যে বাজারের মধ্যে যত আবর্জনা এগুলো পরিষ্কারের উদ্যোগ আমরা গ্রহণ করেছি। আপনারা আমাদেরকে সর্বাত্মক এবং সর্বোচ্চ সহযোগিতা করবেন।
ঢাকার সাভারের পানধোয়া উন্মুক্ত পাঠাগার কর্তৃক আয়োজিত আজকের এই পরিচ্ছন্নতা অভিযানে আমাদের এই উন্মুক্ত পাঠাগারের স্বেচ্ছাসেবক বৃন্দ রয়েছেন। আমাদের এই কাজে যুক্ত হয়েছেন এলাকার সকল ছাত্র সমাজ, ছাত্র ভাইয়েরা কাজ করছেন নিয়ে
গ্রামবাসী, গ্রামের গ্রামের ছাত্র ভাইয়েরা এবং আমার ভাই ভাইস্তারা এরা সবাই এই পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য উদ্যোগ নিছে। এদের এদের পাশে আমিও সহযোগিতা করার জন্য আমিও ইনশাল্লাহ।
যারা কাজ করতেছি আপনাদেরও সহযোগিতা চাই, যেন এখানে ময়লা আবর্জনা এগুলা যেন এই বাজার ঘাট যারা করতেছে এলাকাবাসী যেন না করে, এদিকে আরও সচেতন হয়, এই জন্য আপনাদেরও আমরা সহযোগিতা কামনা করতেছি। এলাকাবাসীর উদ্যোগে পানধোয়া উন্মুক্ত পাঠাগারের স্বেচ্ছাসেবকবৃন্দ এবং এলাকার ছাত্র সমাজরা যেভাবে করে কাজ করতেছে সেটা খুবই প্রশংসনীয় উদ্যোগ।
একটা একটা ই নাও।
এই মুহূর্তে আমরা একজন দোকান ব্যবসায়ীর বক্তব্য শুনবো আমাদের এই কার্যক্রমের ব্যাপারে।
আমি তোমাদের কার্যক্রমে খুশি। এলাকার ছাত্র সমাজ এত সুন্দর একটা কাজ করতেছে, এই জন্য এলাকাবাসীর পক্ষ থেকে তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যেন দেশ ও জনগণের সেবা। আমরা যারা এলাকার ব্যবসায়ী বা আশপাশের নাগরিক আছে, ময়লা আবর্জনা নির্দিষ্ট ডাস্টবিনে বা সুন্দর জায়গায় ফেলতে হবে, যাতে রাস্তাঘাট।
পরিচ্ছন্নতা কার্যক্রম কিন্তু আমাদের এগিয়ে চলছে। তারা
I
<laughs>
পাঠাগারের উদ্যোগে ছাত্র সমাজ যে উদ্যোগ নিয়েছে এটা খুবই প্রশংসনীয়।
আমাদের এই পানধোয়া এলাকায় প্রায় অর্ধ লক্ষ মানুষের বসবাস। প্রচুর ময়লা এই বাজারের মধ্যে। সবাই যেহেতু একটু উদ্যোগী হয়, সবাই যদি একটু পরিচ্ছন্নতার ব্যাপারে যদি সচেতন হয়, তাহলে আমাদের বাজারটা আরও সুন্দর এবং এই নগরায়নের সময়ে নগরায়নে আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারি। এর জন্য আমরা আমাদের বাজারের যত ব্যবসায়ী আছে এবং স্থানীয় এলাকার বাসিন্দারা রয়েছে তাদেরকে আমরা আহ্বান জানাবো তারা যেন পরিষ্কার পরিচ্ছন্নতায় সর্বোচ্চ উদ্যোগী হয়। কেননা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, পবিত্রতা ইমানের অঙ্গ। সেই পবিত্রতার জায়গা থেকে আমাদেরকে সর্বোচ্চভাবে সতর্ক এবং সচেতন থেকে পবিত্র নগরী যেন গড়তে পারি, গড়তে পারি, আমাদের সকলকে সর্বাত্মকভাবে সেই কার্যক্রমে আরও বেশি উদ্যোগী হতে হবে। এলাকার ছাত্র সমাজের প্রয়াসে আজকের এই কার্যক্রম সফল এবং সুন্দরভাবে হতে চলেছে।
এখন ওরা খালি বইলা যাবে দোকানে দোকানে যে ময়লা ফেলে আপত্তি নাই, যার যার ময়লাটা নির্দিষ্ট জায়গায় রাখবে।
এলাকাবাসী এবং দোকানদাররা যদি সচেতন হয় তখন এলাকাটা নগরায়ন প্রতিষ্ঠিত হবে। দোকান
আজকে পরিচ্ছন্নতা, এই যে ব্লেড পাওয়া গেছে, এই ব্লেডগুলো যদি আমাদের চলাফেরা ব্লেড চলাফেরায় যদি এভাবে থাকে তাহলে যে কোনো সময় যে কোনো একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এর জন্য এই জায়গাগুলোতে আমাদেরকে আরো বেশি সচেতন হওয়া উচিত। প্রথম ধাপে কোটা সংস্কার, তারপরে দেশ সংস্কার, এরপরে ছাত্র সমাজ দেখিয়ে দিয়েছে যে সমাজের, আমাদের দেশের ময়লা আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্নতায় তারা কিভাবে ভূমিকা রাখতে পারে এবং সুন্দর একটি নগরী গড়তে তারা কতটা উপযোগী, সেই জিনিসটাও এবারে ছাত্র সমাজ দেখিয়ে দিয়েছে। এর জন্য সবার উদ্দেশ্যে উদারত আহ্বান থাকবে, আমাদের এই পানধোয়া এলাকা সহ সাভার, আশুলিয়া এবং সারা দেশের এলাকার মানুষ একটি সুন্দর এবং পরিচ্ছন্ন নগরী গড়তে যেন এগিয়ে আসে, সবাইকে সেই আহ্বান এবং অনুরোধ করে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।